শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন প্রতিদিনের মতো এই সন্ধ্যাবেলায় একটু নদীর পাড়ে এসে বসেছি, ঠিক আছে। একটু লেট করেই আসছি এখন, কেননা গরমকাল হয়ে গেছে তো তো খুব জলদি আগে এসে কোনো লাভ নেই, কেননা বেশিক্ষণ একটানা একা বসাও যায় না। আর এটা আমার ডেলি রুটিনের মধ্যে, এখন যেহেতু কোনো কাজ করতে পারছি না, শরীরটা ভালো নেই বলে, তো আপাতত এখন নদী পাড়েই বসে আছি। টুকটাক কিছু খাবার নিয়ে এসেছি, তোমাদের দেখাই। এই সন্ধ্যাবেলার দিকে এখন এসে এখানে বসে আছি। দেখো আমার ব্লগে কি আমি কি বলতো, আমি ন্যাচারাল জিনিসটা তোমাদের দেখাই, ঠিক আছে, কোনো আর্টিফিশিয়াল দেখাই না, যেটা করি সেটাই দেখাই। তো আপাতত এখন এই বসে আছি। এটা কি আর এটা কি তোমাদের বলছি না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আর এটা আমার খুব ফেভারিট জিনিস, একটু জলজিরা নিয়ে আসি, আমার ব্যাগে থাকেই সব সময়তে, একটু খাই, জলজিরা খেতে খুব ভালোবাসি, তো ভাল লাগে বেশ খেতে খেতে এটা। আর একটু শুকনো ছোলা নিয়ে এসেছি, আর এখানে বিট নুন আছে, আর এদিকে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে এসেছি, পেপসি, ছোট্ট কুড়ি টাকা দিয়ে। তো এটা একটু বসে টাইম কাটানোর জন্য। আর এই যে আমার ছোট্ট ব্যাগ, আর এই যে আমার গাড়ি, তো এই নিয়ে এসেছি আপাতত। হোক, তো আপাতত এই এইটুকু জিনিস নিয়েই বসি। এখানে আসি যখন টুকটাক কিছু খাবার নিয়ে আসি, কোনোদিন পেঁয়াজি, কোনোদিন পকুড়ি, কোনোদিন একটু কাঁচা ছোলা নিয়ে আসি। আজকে যেমন শুকনো ছোলা নিয়ে এসেছি, অন্যদিন একটু কাঁচা ছোলাও নিয়ে আসি, একটু বসে খাই, তারপর একটু রিল্যাক্স করি, একটু বসি, কারণ নদী পাড়ে কি একটু ঠান্ডা হাওয়াটা দেয়, তো ভালো লাগে বেশ। তো তারপরে এখান থেকে চলে যাই। তো সন্ধ্যাবেলার এটাই আমার রুটিন এখন আপাতত। আর আজকে স্পেশালি ভিডিওটা করছি একটা কারণে, একটু মুডটা অফও আছে। আর ঘরে ব্যাগপত্র গুছিয়ে রেখেছিলাম যে যাব বলে একটুখানি ঘুরতে কোথাও যাব। তো আলটিমেটলি তোমাদেরকে ঘোরার যেহেতু ব্লগ আমি বেশি আগে দিয়ে থেকেছি আমার চ্যানেলে, তোমরা দেখে থাকবে, যদি না দেখে থাকো তো সেই ভিডিওগুলো দেখতে পারবে, আমার চ্যানেলে কিন্তু আছে ট্রাভেল ব্লগ কিছু, তো তোমরা সেগুলো দেখতে পারো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো। তো ভেবেছিলাম একটুখানি গরমকাল তো, তো একটু ঠান্ডার জায়গায় ঘুরে আসবো, কিন্তু একটু আর্থিক দিক দিয়ে অসুবিধার জন্য যাওয়া হয়ে উঠলো না, তো ওটার জন্য একটু মনটা খারাপ আছে। তো আপাতত এই সন্ধ্যাবেলা এইভাবেই কাটছে। এখন এই নদীর পাড়ে বসে এই একটু টাইমটা কাটাই, তারপরে আস্তে ধীরে বাড়ি চলে যাব। তো তোমাদের ছোট্ট এই মিনি ব্লগের মধ্যে দিয়ে এইটুকু আজকে শেয়ার করলাম যে আমার সন্ধ্যাবেলাটা কেমন কাটে। তো যাই হোক, নিজের মন খারাপটা শেয়ার করলাম যে একটু ঘুরতে যাবো বলে ভেবেছিলাম, কিন্তু যেতে পারলাম না। তো যাই হোক, তোমরা সবাই ভিডিওটা দেখে কেমন লাগলো বলো ছোট্ট মিনি ব্লগের মধ্যে। আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ব্লগে। একটু বসি, তারপরে বাড়ির দিকে চলে যাব। তারপরে তো গিয়ে ঘরে খাওয়া দাওয়া, তারপর রেস্ট অ্যান্ড গুড নাইট। ওই জন্য তোমাদেরকে এখনই রাতের জন্য শুভরাত্রি, সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।